সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমি স্বপ্নরাজ, সকালবেলা দাঁড়িয়ে চা খাচ্ছি। কিছুক্ষণ হাঁটলাম। তো এখন আমার গন্তব্য হলো ঠাকুরগাঁও জেলা, ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে ঠাকুরগাঁওয়ের দূরত্ব হলো 57 কিলোমিটার। তো ধরেন আর 55 কিলোমিটার রাস্তা মানে হাঁটলেই ঠাকুরগাঁও। তো এখানে অনেক শীত শীত চলে আসছে। সকলে আপনারা দেখবেন যে সকলে যে কি বলে শীতের যে পোশাক পরে আছে। ওকে, আমার চা খাওয়া শেষ। Thank you. দেখেন, তো আমার হাঁটা শুরু আজকের জার্নি খুব ভালো লাগছে। দেখতে দেখতে তেঁতুলিয়ার কাছাকাছি চলে যাচ্ছি। আজকে ইনশাল্লাহ 40 কিলোমিটার হাঁটবো। গতকাল 40 কিলোমিটার রাস্তা হেঁটেছি। সবচেয়ে মজা লাগছে আমার কাছে, আমি রাত জাগছি, মানে এটাই আমার নতুন একটা অভিজ্ঞতা নিচ্ছি। ওয়াও, এই যে সাইকেল চালিয়ে যাচ্ছে এই দৃশ্যটা মানে অসাধারণ লাগে আমার। তো আমি লাস্ট বর্তমান টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণকালীন কক্সবাজার থেকে যে এখন পর্যন্ত যে আসলাম দিনাজপুরে, তার মধ্যে আমি দিনাজপুরে মানে যে সাইকেলটা আমি খুব মিস করেছি, যে দিনাজপুরে এসে সেই সাইকেল দেখতে পাচ্ছেন যে সাইকেল চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমার জানা মতে বাংলাদেশের মধ্যে দিনাজপুরে, রংপুর, পঞ্চগড়, মানে রংপুর বিভাগের মানুষ বেশি সাইকেল চালায়। সাধারণ মানুষ সাইকেলে যাতায়াত মানে অহরহ। এবং পঞ্চগড় বা এই যে বললাম রংপুর এলাকার মেয়েরা খুব সুন্দর সাইকেল চালায়, দারুণ।
তো দেখতে পাচ্ছেন কুয়াশা আছে, কুয়াশা আছে অল্প, বাট হালকা করে ঠান্ডা বাতাস আছে। সব মিলিয়ে আমার কাছে দারুণ লাগছে। আমি শীতের সকাল, শীতের যে বাতাসটা উপভোগ করছি, যে শীতটার আগমনের অপেক্ষায় ছিলাম, কবে তুমি শীত আসবা এটার অপেক্ষায় ছিলাম, তো এখন সেই শীত। আর হাঁটার জন্য শীতটা হলো সবচেয়ে বেস্ট। হাঁটছি, শরীর গরম হয়ে যাচ্ছে আমার। কি বলবো, ও ওয়াও, ওই পাশটা তো অনেক কুয়াশা পড়ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক কুয়াশা। আর দূরে দেখতে পাচ্ছেন এই পাশটা অনেক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না ওইভাবে, ওই যে দূরে। হ্যাঁ, এবং খেজুর গাছ, হ্যাঁ খেজুর গাছ পাশে দেখতে পাচ্ছেন, এই যে অনেক কুয়াশা, ঠিক আছে। তো যাই হোক, এ হলো আজকের সকালের যাত্রা। আর একটি নতুন সকাল, সূর্যের অপেক্ষায় আছি, সূর্য এখনো দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, আপাতত বিদায় নিচ্ছি, নেক্সট দেখা হচ্ছে, ধন্যবাদ।